দুপুরটা যেন কিছুতেই গড়াতে চায় না। সেই কখন বেলা একটার সময় সমর বাড়ুজ্যের ঘর থেকে এক পেট ভাত ভরিয়ে এসে বসেছে। এখন একটা পনেরো। একটা একটা মিনিট যেন এক একটা ঘণ্টা। রথতলায় বর্ধমান প্রতীক্ষালয়ে দেওয়ালে ঠেস দিয়ে রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে আয়েশ করে অলস বেলায় গরুর জাবর কাটার মতো পেটের ভেতর থেকে গরম ভাত উগরে জাবর কাটে পঞ্চা। আর তার ফাঁকে ফাঁকে ফলের দোকান থেকে উড়ে আসা মাছি পায়ের ক্ষতে এসে বসলে হাত নেড়ে তাড়ায়। কখনো কখনো গায়ে লেপ্টে থাকা বউয়ের শতচ্ছিন্ন কাপড়টা গা পর্যন্ত টেনে নামায়। মাছিগুলো মুখে একরাশ বিরক্ত দেখিয়ে ভোঁ ভোঁ শব্দে উড়ে যায়। বাঁকুড়া বর্ধমানগামী বাস আসার প্রতীক্ষায় বসে আছে পঞ্চা। কিন্তু বর্ধমান যাবে না, যাবে পাত্রসায়ের, আর পরের বাসে সোনামুখী। বর্ধমানগামী বাসের কন্ডাক্টরটা ভালো, একটু দয়ার চোখে দেখে পঞ্চাকে। পুরানো সম্পর্ক, অনেক দিনের, ভোলা যায় না, ভোলেও নি। পঞ্চার জন্য দু টাকার একটা কড়কড়ে নোট আলাদা পকেটে রাখে। পঞ্চা কন্ডাক্টরটার একটু গা ঘেঁষে দাঁড়ালেই কন্ডাক্টরটা কড়কড়ে নোটটা সহ হাত বাড়িয়ে দেয় পঞ্চার দিকে। তখনই পঞ্চার মুখটা হাসিতে ভরে যায়। তারপর এর ওর কাছে ঘুরে ফিরে না হলেও এক টাকা, এটাই ওর রাতের খরচ, হাফ বোতল। জ্যৈষ্ঠের দুপুর, তাই রাস্তায় ভিড় নেই, দোকানপাটও বন্ধ। কাশীনাথ হিন্দু হোটেলটা খোলা। হোটেল তো দুপুরবেলাতে খোলা থাকে, তাই আশেপাশের হোটেলগুলোও খোলা। সেই সব হোটেলগুলো থেকে দু চারজন লোক বেরিয়ে গেলে রাস্তার নীরবতা ভাঙে। পানের গুমটিগুলো সব বন্ধ। রোদের আঁচ গুমটির টিনের চালে পড়লে ছোট্ট শহরটার তাপ বাড়ে। সেই তাপ পঞ্চার খড়কুটো সার দেহটাকেও ছাড়ে না। না ছাড়ে তো না ছাড়ুক, তাতে আর কি যায় আসে, তারও তাপ বাড়ুক, তাপে জ্বলে উঠুক সারা শহর, একেবারে ভস্ম হয়ে যাক, শেষ হয়ে যাক, তবু সে এখান থেকে এক পাও নড়বে না। এই রকম একটা বিরক্তকর ভাবনা আসতেই কানে গুঁজে রাখা আতপোড়া সিগারেটটা চটাং শব্দ করে ধরালো পঞ্চা। উত্তপ্ত সিগারেটের টানে পঞ্চার মন থেকে গ্রীষ্মের ভয়াবহতা বেড়ে যায়। এখন আর পেট সামলানোর কথা চিন্তা করতে হয় না পঞ্চাকে। সামনে ইলেকশন, পুরসভার ভোট, নেতাদের সঙ্গে দেখা হলেই কেল্লা ফতে। আমি থাকতে তোর কি ভাবনা পঞ্চা, খিদে পেলেই আমার ঘর যাবি, তোর বৌদি ভাইঝিরা থাকে, কোনো অসুবিধা হবে না, যাবি আসবি খাবি, নিজের ঘরের মতো।
সত্যিই তাই, নিজের ঘরের মতো। বাড়া ভাত, কত কী তরকারি, হরেক রকমের, পটল ভাজা, মাছ, মাংস, ডিমও কোনোদিন বাদ যায় না। একেবারে বহাল তবিয়তে খায়। খেয়ে হাত ঝেড়ে উঠতে না উঠতেই তাড়া তাড়া বিড়ির বান্ডিল থেকে বিড়ি আসে। আজ আবার ভাগ্যটা উঁচু দরে, বিড়ির পরিবর্তে সিগারেট। পঞ্চা জানে এই রকম বহাল তবিয়ত ব্যবস্থা ইলেকশন না যাওয়া পর্যন্ত অটুট থাকবে। তারপরের ভাবনা আর ভাবে না, সে যা হবার হবে। যদিন থাকে খাই, এখন যা পাওয়া যায় তাতেই বকবক খুশি। নেতারা যে তাকে ভাই জ্ঞানে সমীহ করে তাতেই প্রাণে জোয়ার আসে। আর জোয়ার আসবেই বা না কেন? নেতা মানে দেশ শাসক। দেশের শাসন ব্যবস্থা পুরোটা যাদের হাতে, তাদের একটু করুণার দৃষ্টি পাওয়া কি আর কম পাওয়া? ওদের নেতা বানাতে পঞ্চাও তো কম কিছু করেনি। ভোটের প্ল্যাকার্ড টাঙিয়েছে, চুরি করেছে, ধরা পড়ায় জেল পর্যন্ত। এও কি আর কম কিছু? ভসভস করে মুখের ধোঁয়া ছাড়ে পঞ্চা। ভেতরে ভেতরে স্বপ্নের লক্ষপতি জানোয়ারটা জেগে ওঠে। কাপড়টা পা পর্যন্ত উঠে গেছে। খবরটা জানতে পেরে চিরুনি তল্লাশি মাছিগুলো ভনভনিয়ে উড়ে আসে। আবার কাপড়টা টেনে পা পর্যন্ত নামায়। এই কাপড়টা আছে বলেই পঞ্চার এক ধরনের স্বস্তি, না থাকলে মাছিগুলো ওকে বিরক্ত করত। তাই কাপড়টার প্রতি এক ধরনের মায়া তৈরি হয়ে আছে পঞ্চার। তাছাড়াও আর একটা কারণে কাপড়টার প্রতি মায়া, সেটা হচ্ছে ভেক ধরা। ভেক না ধরলে ভিক্ষা জুটে না, এ কথাটা খুব ভালোভাবে জানা তার। তাই ভেক ধরতে কাপড়টা তার খুব জরুরি। পঞ্চা, পঞ্চানন কর্মকার, বাপের নাম ভূতনাথ কর্মকার। এই পঞ্চা ছাড়াও আর একটা শৌখিন নাম অবশ্য তার আছে, সুশোভন। কিন্তু কেউ তাকে ওই নামে চিনে না, জানে না, ডাকে না। বাপের দেওয়া নাম বাপের মুখেই মিলিয়ে গেছে। আজ পঞ্চা বললেই লোকে বুঝে নেয় তাকে। একসময় কত গণ্যমান্য লোক তাকে কত খাতির করত। পঞ্চার হাতে মিষ্টি খেয়ে তারিফ করেনি এমন লোক দেশে ভার। মিষ্টির কড়াইয়ে বসলেই টেবিল থেকে উঠে আসত, আহ, মিষ্টি নয় রে, স্পঞ্জের একটা কিছু, চাপ দিলেই চুপসে যায়, ছেড়ে দিলেই আবার যে কেসেই। এর একটা অন্য কিছু নাম দে পঞ্চা, রসগোল্লা নামে মানায় না। দেশের মানুষ নতুন একটা কিছুর নাম জানুক। কথাগুলো শেষ হলেই পঞ্চার মুখের ভেতর গুরুগম্ভীর হাসিটা বুক ঠেলে বেরিয়ে আসত। সাবাস পঞ্চা, সাবাস, বাপের সুপুত্তুর সুশোভন। তখন শহর জুড়ে পঞ্চার কত নাম। না ঠিক শহর নয়, আধা শহর বলতো লোকে, নাকি মিনি শহর। কেউ কেউ বলতো বড় গেরাম। কত বড় গেরাম গো, সোনামুখী গেরাম। পঞ্চা আমাদের সোনামুখী গেরামের মুখ গো।
তারপর গ্রামটা ধনে জনে বাড়তে থাকলো, পঞ্চার নামও বাড়তে থাকলো শহর জুড়ে। দেশে ডাক এলো, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মেদিনীপুর ইত্যাদি ইত্যাদি। শরীরে পঞ্চার তাগত এলো। কবি সাহিত্যিকরা পঞ্চাকে নিয়ে কবিতা লিখল, গান হলো, জনে মানে শিখ গাঁথল মতলববাজ মানুষ। ভুবন বাড়ুজ্যের পোকা খাওয়া দাঁতে খিলখিলিয়ে উঠেছিল হাসি, কিছুটা উৎকণ্ঠা। তোর এ কাজে কত আসে পঞ্চা? সে আর কত হবে গো, দিন গেলে নয় টাকা। এ টাকায় তোর সংসার চলে? তোমাদের আশীর্বাদে কোনো রকম। তোর মেয়েটার বয়স কত রে? তা নয় নয় করে বারোই পা। মেয়ের জন্য ভাবছিস কিছু? কি আর ভাববো গো, গরিবের ছা। এই গরিব গরিব করেই কেবল চেঁচিয়ে যা, গরিবটাই তোদের সাধের রে, পোষ মানানো বুলি। পোষ মানানো বলো না গো ভুবনদা, নয়তো বলবো কি, বড় হওয়ার চেষ্টা করেছিস কোনো দিন? কি করেই আর করি, কি করেই আর করি। ভেঙে উঠে ভুবন বাড়ুজ্যে, পোকা খাওয়া দাঁত উদম করে ফুলে উঠে মাড়ি। ভুবনের ছলচাতুরিতে জখম পঞ্চা। ভুবনকে নেতা বানানো আর নিজেকে কন্যাদায়ের হাত থেকে বেঁচে ওঠার যন্ত্রণা লাঘব করার উদ্দেশ্যে পুলিশের চোখকে ধুলো দিয়ে ভোটের ব্যালট বাক্সে হাত দেয় পঞ্চা। কিন্তু পুলিশের চোখ এড়ানো যায় না, এড়ায় না। ফলে ধরা পড়ে যা হয় তাই, জেল। কয়েকটা বছর জেল খেটে ফেরে চোর পঞ্চা, কিন্তু কারিগর পঞ্চা আর ফেরে না। কাজে মন নেই, হাতে কাজও নেই। কে আর আগের মতো ডাকে? কেউ ডাকে না। না সোনামুখী, না বাঁকুড়া, না বর্ধমান, কেউ না। ওদের ডাকার অপেক্ষাতেও নেই পঞ্চা। ডাকলে যে কাজ করবে সে কথা কে বলে? কারিগর শব্দটা ওর দেহ থেকে মুছে দিতে চায়, ঝেড়ে দিতে চায়, ফেলে দিতে চায়। কাজ করব না, এইরকম একটা ভূত চাপে মাথায়। অথচ এই না করার কোনো সঙ্গত যুক্তি নেই। করব না, করব না, আমার ইচ্ছা আমি করব না, ব্যাস। এটাই তার নিজের প্রশ্নের কাছে সাফ উত্তর। তাহলে তুমি করবেটা কি বাবা পঞ্চা? ভিক্ষা করব, শহরে শহরে, দোকানে দোকানে, বাসে বাসে। একটা পয়সা দাও গো বাবু বলে হাত বাড়ালেই তো অনেক পয়সা উড়ে আসে, এতে লজ্জার কি? ওই পয়সাতে তোর সংসার চলবে তো? আমার সংসার নেই। নিজের ভেতর প্রশ্নগুলি নিজের ভেতরে উত্তর হয়ে মিলিয়ে যায়। মদের নেশায় টইটুম্বুর হয়ে দাবনা গেদে দেওয়ালে ঠেস দিয়ে বসলেই বউ মালতীর কণ্ঠ থেকে বেরিয়ে আসে এক রাশ হা হুতাশ। আর পারছি না গো, এবার যা হোক কিছু একটা করো।
প্রথম প্রথম বউয়ের হা হুতাশে রা কাটত না পঞ্চা। নীরবের শত্রু নেই, থাম্বা বা পিলারের কেউ শত্রু থাকে না, কেননা ওরা কথা বলে না, মুখ অসাড়। পঞ্চাও ঘরের লোনা ধরা থাম্বা বনে থাকতে চায়, তাই মালতীর হাজার কাকুতি মিনতির পরও মুখে রা কাটত না পঞ্চা। কিন্তু মানুষের অন্তরতম স্বভাবকে দূরে ঠেলে রাখা বড় দুঃসাধ্য। মনের অবচেতনে কেবলই সে বাহিরেতে চায়, কথার বাঁকে বাঁকে উঁকি মারে। বুকের ভেতর প্রতিকারের জেদটা শিকড় ছড়িয়ে বাড়তে থাকে। যৌবন মেয়েকে গ্রাস করেছে, একথা মিনতির মতো পঞ্চার চোখেও ধরা পড়ে। মেয়ে নাইতে গিয়ে ফিরে আসলে সেই দৃশ্য ধরা দেয়, কিংবা কলসি কাঁখে জল আনলে কলসির ভারে জামা টান হয়, আর তখনই মেয়ের বাড়ন্ত শরীর নতমুখে যৌবনের কথা বলে। অল্পক্ষণের জন্য হলেও মেয়ের মায়াভরা মুখটা পঞ্চাকে বিদীর্ণ করে। তারপর একটা দীর্ঘশ্বাসের শেষে মেয়ের মায়া মায়া মুখটা তীব্র বিরক্তিতে পঞ্চার কাছ থেকে দূরে সরে যায়। মেয়ে হয়ে কি আমার মাথা কিনে রেখেছিস? তুই যা খুশি কর, তোর খুশি অখুশিতে আমি নাহি। তোর পায়ে আমি তো আর শিকল বেঁধে রাখি নাহি, পারিস তো ভাবটাপ করে কেটে পড়। কই গো, কিছু করছো না যে? আর কতদিন আমার হাড় চিববে? মালতীর কথায় রাগ হয় পঞ্চার। মনে মনে বলে, যতদিন বাঁচব ততদিন তোর হাড় মাস খাবো। লক্ষ্মীটি, শোনো আমার কথা, একটু বোঝবার চেষ্টা করো। কিছু একটা না করলে কি করে চলে? এতগুলো পেট সামলাবো কি করে? কেন তুমি কিছু করছো না? আমি কি তোমাকে কোনো দিনের জন্য ভুল বুঝেছি? আমি তো জানি তুমি ইচ্ছা করে চুরি করো নাহি, না বুঝে করেছো। ভুবন বাড়ুজ্জে তোমাকে এমন খারাপ কাজে নামালেক। আমার সোনার সংসারটা জ্বলে গেল ওর লেগে। মাথায় বাজ পড়ুক, আর কিছু বলবো নাহি, মাথায় বাজ পড়ুক। মালতী পঞ্চার মাথার পাকা চুল খুঁড়তে খুঁড়তে ডুকরে ওঠে। পঞ্চা একটা কালো মিশমিশে পাথর। কত লোক তো জেল খাটে, তারা তো তোমার মতো অমন হয় না। তুমি যেন দিনকে দিন কেমন হয়ে যাচ্ছ। তোমার কত মান সম্মান ছিল, কত লোক তোমার খোঁজ করত। কেউ যদি এসে বলতো অমুক আছে গো, আনন্দে হারিয়ে যেতাম নিজেকে তোমার বউ ভেবে। আবার নতুন করে সব কিছু গড়তে পারো না? পঞ্চা নীরব। মালতী পঞ্চার মুখের সামনে আসে। কি গন্ধ তোমার মুখে? মনে হয় একটা বোতল পুরো খেয়েছে। লক্ষ্মীটি, অত খেও না, হাড়গুলো বেরিয়ে গেছে, কম করতে করতে একেবারে ছেড়ে দাও। মালতীর নরম হাত পঞ্চার দেহে আকলি কাটে। পঞ্চার মুখ আষাঢ়ে মেঘ। পুঁটির কথা ভাবছ কিছু? মেয়েটা যে থুবড়ি হয়ে গেল, আর কেউ বিয়ে করবে?
না করলে আমার কি গেল? সে কি, সংসারটা যে তোমার। আমার কোনো সংসার নেই। অমন কথা বলো না, বলতে নাহি। লক্ষ্মীটি, আমার কথা পায়ে ঠেলো না। তুমি সব কিছু ভুলে যেয়ে আবার নতুন করে কাজ করো, কারিগর হও, দেখবে দেশ জুড়ে তোমার কত নাম, দেখবে কত লোক খাতির করবে তোমাকে, আবার কত কত লোক আমার কাছে তোমার খোঁজ করবে, অমুক আছে গো। সজোরে একটা লাথি এসে পড়ে মালতীর পেটে। মালতী উল্টে পড়ে। পুটি রাগে গড়গড় করতে করতে যৌবন ভরা কলসি কাঁক থেকে নামালো। তোমার লাজ লজ্জা বলে কিছু নাহি? মাটা পরের দুয়ারে খেটে খেটে মরছে, আর তুমি মদ গিলে। বেশ করেছি, খুব পৌরুষ ফুলিয়েছ, অলস মাথা শয়তানের কারখানা। এই যা তা বলবি নাহি বলে দিচ্ছি। তোমার লাজ নাই, লজ্জা নাহি, বউকে খেতে দিতে পারো না, মেয়েকে খেতে দিতে পারো না। আমার বউ নাহি, আমার মেয়ে নাহি। হ্যাঁ, আমি উড়ে এসেছি। পঞ্চা রাগ কাটে না। কি দরকার ছিল জন্ম দেওয়ার? জন্ম দেওয়ার আগে তুমি কি আমার অনুমতি নিয়েছিলে? পঞ্চা মেয়ের কথাই হেরে যায়, কথার পিঠে আর কথা জুড়তে পারে না। কি বিচ্ছিরি কথা, জন্ম দেওয়ার আগে কেউ কারুর অনুমতি চায় নাকি? এ কি মাটির ঠাকুর গড়া? স্বপ্নে দেখা দিয়েছে বলেই ঠাকুর গড়েছি, তা তো নয়। দুটো শরীর কতবার স্বর্গসুখ ভোগ করলে তবে একটা জীব। পঞ্চার মাতাল মাথায় কথাগুলো বারবার ছুঁয়ে যায়। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সামনে থেকে, এ মুখ যেন আর দেখতে না হয়, অমন বাপের প্রায়শ্চিত্ত করি। মালতী কাঁপা কাঁপা গলায় বলে, অমন করে বলিস না পুটি, ওকে আস্তে আস্তে যেতে বল। পুটি এতদিন কিছু বলেনি, বাপের কাজে অকাজে চোখ দেয়নি, কিন্তু আজ আর ছাড়বে না। এত বড় মেয়ের চোখের সামনে তার মাকে পড়ে পড়ে বাপের লাথি খেতে দিবে না। এখনও বসে রইলে যে, বেরিয়ে যাও বলছি, অমন বাপের মুখে আগুন। তাই যাচ্ছি, তোরা থাক মা বেটিতে, আর এ মুখ করছি নাহি। একটিমাত্র পেট, সে যেমন করেই হোক চালিয়ে নিব। ভাবছিস আমার খাবারের অভাব? দেখি এ ঘরে না এসে কেমন করে চালাতে পারি। মুখে বিড়বিড় করতে করতে গায়ে জড়ানো বউয়ের শতছিন্ন কাপড়টা কাঁধে তুলে নিয়ে বেরিয়ে পড়ে পঞ্চা। সেই থেকে আর ঘর ঢুকেনি। এক বিছানার মানুষ দিনান্তে যদি একবার দেখা না মিলে তাহলে কাছের লোকের কাছে একটা শূন্যতা সৃষ্টি হয়। মালতী বলে, মানুষটা ওই রকম ছিল না রে, ভালো মানুষ, কিন্তু কি করে যে কি হয়ে গেল, সবই বিধাতা। তুই একবার যা মা, তোর বাবাকে ডেকে আন। পুটি বারে বারে গেছে, কিন্তু ফিরেনি। প্রতীক্ষালয়ে বসে বসে পঞ্চা কাশীনাথ হিন্দু হোটেলের ভেতর চোখ চালালো। এই চোখ দুটি তো তার অবশিষ্ট আছে, বাকি সব অঙ্গ বিকল প্রায়। চোখগুলো এখনও বেইমানি করেনি বলেই এখনও ওর পৃথিবীতে বেঁচে থাকা।
মা দুর্গা পট আঁকা ক্যালেন্ডারটার নিচেই ইলেকট্রনিক্স দেওয়াল ঘড়িতে তিনটা পনেরো। পঞ্চা চমকে ওঠে, তিনটে দশে তো বাস ছিল, এলো না কেন? বাসটা এলো না মানেই ভালো কন্ডাক্টরটা এলো না, তাহলে রাতের খরচ? এসব ভাবতে ভাবতে মনটা বিষণ্ণতায় ভরে যায়। আকাশ কালি মেঘ জ্যৈষ্ঠের রোদকে ঢেকে দেয়, পেছনে পেছনে হয়তো বৃষ্টি। রাস্তায় ধুলোর ঘূর্ণি ওড়াতে ওড়াতে ছুটে আসে একটা ভেড়ুল। পঞ্চার সামনে বেশ কিছুক্ষণ থিতু হয়। পঞ্চা চোখ বন্ধ করে, সঙ্গে সঙ্গে বাসটার কথা মাথায় চেপে বসে। কেন এলো না? কন্ডাক্টর লোকটা ভালো, প্রতিদিন তাকে দুটো টাকা দেয়, আর দেয় বলেই ওর ঘর যাওয়ার প্রয়োজন হয় না, নিজের জগতে নিজেই বিচরণ করতে পারে। ধুলো বালি পরিষ্কার করে ভেড়ুলটা মিলিয়ে গেল। পঞ্চা চোখ মিলে তাকালো রাস্তার দিকে। রাস্তায় পুঁটি। পুটিকে দেখেই পঞ্চা চাটায় গুটানোর মতো গুটিয়ে যায়। রাগে চোখ দুটো জ্বলে ওঠে। আবার এচিস কেনে? তোমাকে নিয়ে যেতে। আমি যাব নাহি। চলো না বাবা। আমাকে বিরক্ত করিস না, আমি যাব নাহি। মা কাঁদছে, কাল পরশু খায় নাহি, এত করে বলেছি খেতে, বলেছে তুমি না গেলে খাবেক নাহি। আমি তোদের সংসারে কে? তুমি আমার বাবা। না, আমি তোর বাবা নই, আমাকে বাবা বলে ডাকিস না, আমি বাবা নই, আমি বাবা নই। পঞ্চা ডুকরে ওঠে। অমন কথা বলো না বাবা, তুমি ছাড়া আমাদের সংসারে আর কেউ নাহি। পুটির ঠোঁট ফুলে ওঠে। জোরে হর্ন দিয়ে বর্ধমানগামী বাসটা দাঁড়ালো। পঞ্চা পুটিকে ঠেলে দিয়ে বাসের দিকে ধেয়ে যায়। পুটিও বাবার পেছন পেছন। পঞ্চা তড়তড়িয়ে উঠে যায় বাসে। পুটি বাবার গায়ে লেপ্টে থাকা মায়ের শতচ্ছিন্ন কাপড়টা টেনে ধরে বাধা দেয়, যেও না বাবা, নেমে এসো। বাসটা একটা জোরে ঝাঁকুনি দিয়ে চলতে শুরু করে। পুটি সজোরে টেনে ধরে আছে বাবার গায়ে লেপ্টে থাকা কাপড়টা। যেতে দিবে না, বাসটাকে গায়ের জোরে আটকে দিবে। যেও না, যেও না বাবা, তুমি নেমে এসো বাবা তুমি। বাসটা ছুটছে সামনের দিকে। পুটি দাঁড়িয়ে আছে, বাবার গায়ের শতচ্ছিন্ন কাপড়টা তার হাতে। পুটি জানে এই কাপড়টা দিয়েই তার বাবার পায়ের দগদগে ক্ষতটা মশা মাছির হাত থেকে রক্ষা করে, কিন্তু আজ আর পাবে না। হাত নেড়ে নেড়ে একসময় বাবার জীবনটাই হয়তো। একটা তীব্র যন্ত্রণা নিয়ে পুটি দাঁড়িয়ে রইল চলমান বাসটার দিকে চেয়ে।